জয় শ্রী রাধে, জয় শ্রী শ্যাম, নিতাই গৌর হরিবোল। ভিডিওটার প্রধান কারণ হচ্ছে আপনাদেরকে হনুমান জয়ন্তীর শুভেচ্ছা জানানো। কালকে হনুমান জয়ন্তী, আমাদের সনাতনী হিন্দু ভাই বোনদের জন্য খুবই বিশেষ একটি দিন। তো এই দিনে কিভাবে উদযাপন করা উচিত আপনারা দেখতেই পাচ্ছেন। আমার মাথার ওপর অযোধ্যার রামলালা, আমার কাছে আরেকটি ছবিও আছে অযোধ্যার রামলালার। এটা এই ছবিটা দেখুন, এক সেকেন্ড, আলো এত আলোয় দেখতে ছবিটা ফেটে ফেটে যাচ্ছে, দেখাচ্ছি আমি। এই যে এমন অপূর্ব মুখ, এমন অপূর্ব মুখ আর কারণ নেই। হ্যাঁ, সর্বপ্রথম করণীয় কাজ হচ্ছে ভোরে ওঠা। ভোর অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত, চারটের সময় ওঠা। যাদের চারটে উঠতে কষ্ট হবে তারা একটু সেদিনকে মানে কালকে কষ্ট মষ্ট করে পাঁচটায় উঠবে। উঠে ওই সময় স্নান করবে, স্নান ধান করে তারপর যারা বৈষ্ণব তারা মালা জপ করবে বা ভগবানের সেবা পূজা। চারটের সময় যারা উঠবে তারা স্নান করে মঙ্গল আরতি করবে। তারপর আর যাদের এইসব কোনো কাজ নেই, যাদের ঘরে ভগবানের আসন মানে খুবই সংক্ষিপ্ত ছোট আসন, দু তিনটে ছবি অনেকের বাড়িতেই থাকে, আমি কাউকে বড় ছোট কিছু বলছি না, মানে এমন আর কি। বা যারা ঘরে পুজো দাও না, যেমন অনেকেই দেয় না, বাড়ির ছোট ছোট ছেলে মেয়ে, যেমন সতেরো আঠেরো আঠেরো বছর বয়স, অনেকেই দেয় না। আবার অনেকে যারা ভক্তি আছে যাদের মধ্যে তারা দেয়। তো তাদের যারা দেয় না তাদের উদ্দেশ্যেও বলছি, যারা দেয় তাদের উদ্দেশ্যেও বলছি, ওই দিনকে সকালে একটু হা হাঁটতে বেরোলে এতে মনটা শুদ্ধ পবিত্র হয়। যেমন আমি প্রত্যেক দিন ভোর চারটে উঠে মুহূর্তে হাঁটতে বেরোই, তো সেরকম একটা করা যায়। আচ্ছা, তারপর নিকটবর্তী রাম মন্দির বা হনুমান মন্দিরে গিয়ে সেখানে সাধ্য ফল ফুল মিষ্টি দক্ষিণা দিয়ে আসা যায়। বা সারাদিন যারা উপবাস থেকে হনুমান মন্দির বা রাম মন্দিরে গিয়ে যারা পুজো দেয় তাদেরটা তো আর কোনো কথাই নেই। যারা আসবে তাদেরকে টিকা দেওয়ার কাজ, অনেক কাজ আছে মন্দিরে। ভগবানের কাজে সহায়তা করার থেকে আনন্দ আর কিচ্ছুতে নেই। হ্যাঁ, ওই দিনকে আপনারা যেতে পারেন, সেখানে থাকতে পারেন বা পুজো দিয়ে আসতে পারেন। আচ্ছা, যারা উপোস করতে পারবে না, উপবাস যারা থাকবে না, যারা পারে না, শরীর দুর্বলতা, শরীর খারাপ, তাদের জন্য বলছি ওই দিনকে নিরামিষ খাবে। কালকে খাওয়াটা উচিত নয়, কারণ আমাদের হনুমানজি হচ্ছেন বাল্য ব্রহ্মচারী মহারাজ।
ঠিক আছে? তো তার যেহেতু কালকে পুজো, কালকে মাছ, মাংস, ডিম, মদিরা, যে কোনো নেশা জাতীয় জিনিস, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, এইগুলো কিন্তু বর্জন করে চললে আমার মতে শ্রেষ্ঠ। আচ্ছা, ওই দিন সাধারণতভাবেই সবাইকে সারাদিন ব্রহ্মচর্য পালন করতে হবে, সারাদিন সারারাত। এটা আবশ্যক, কারণ হনুমানজি আমাদের সদা ব্রহ্মচারী। আর উচিত সেদিনকে অত্যন্ত রাম ভজন করা, রামজির বন্দন করা, রামজির বন্দন ভজন করা, কারণ হনুমানজির প্রভু শ্রী রামজি। এই ছিল আজকে ভিডিওতে। আমি বললাম যে কি কি করা উচিত। আমার কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। আমি শুধু এইটুকু জানানোর জন্য ভিডিওটা করলাম যে কি কি করা উচিত। এবং আপনাদের ও আপনাদের পরিবারকে বড়রা আমার প্রণাম নাও, আমার বয়সী যারা তাদেরকে আমার ভালোবাসা, আমার থেকে ছোট যারা তাদেরকে আমার ভালোবাসা, আশীর্বাদ দেওয়ার যোগ্য এখনও হইনি। আপনাদের কৃপা থাকলে আমি বৈষ্ণব জগতে যেতে পারবো, তাই আপনারা সবাই আমাকে কৃপা করুন, আপনাদের চরণ ও চরণ ধুলি আমার মস্তকে দিন এবং আপনাদের ও আপনাদের পরিবারকে হনুমান জয়ন্তীর প্রীতি ও শুভেচ্ছা।
तुलसीदास सदा हरि चेरा, जय नाथ हृदय। पवन तनय संकट हरण, मंगल मूर्ति रूप। राम लखन सीता सहित हृदय बसहु सुर।